আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করে জানতে চেয়েছেন যে তার কমেন্ট করলে কমেন্ট কিছুক্ষণ পর আর পাওয়া যায় না, এর সমাধান কি? ওকে, চলুন আমরা তার চ্যানেলটাতে একটু প্রবেশ করি। এখানে দেখতে পাচ্ছেন তিনি আসলে কোনো ভিডিও আপলোড করেন না, তিনি একজন নর্মাল ইউজার, তার নাম হচ্ছে মাহবুব হাসান। তো এই মাহবুব হাসান ভাইয়ের যে সমস্যাটা, তিনি বলেছেন কমেন্ট করলে কমেন্ট কিছুক্ষণ পর আর পাওয়া যায় না। হ্যাঁ, এটা হতে পারে। আপনি কোথাও একটা কমেন্ট করেছেন, দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ পর ঘুরে এসে সেই কমেন্টটা আর নাই। এটা হওয়ার পেছনে একটা বেহুদা কারণ আছে। মানে আপনি এই অপরাধটা করেন নাই বা কোনো সেটিং চেঞ্জ করেন নাই, কোনো ঝামেলা করেন নাই, তাতেও কিন্তু আপনার মোবাইলের এই সমস্যাটা আপনি ভোগ করতেছেন যে আপনি কারো কাছে কমেন্ট করতে পারতেছেন না, বা কমেন্ট করতে পারলেও সেই কমেন্টটা কিছুক্ষণ পরে আর থাকে না। এই সমস্যাটার জন্য আমি আপনাকে বলবো, আপনার মোবাইলে যে সেটিং অপশন আছে সেটাতে প্রবেশ করবেন, তারপরে খুঁজে খুঁজে এখান থেকে যে অ্যাপ ম্যানেজমেন্ট এই সেটিংটাতে প্রবেশ করবেন। এখানে এসে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট একটা অপশন আছে, এই অ্যাপ লিস্টে প্রবেশ করলেই কিন্তু আপনার মোবাইলে থাকা সমস্ত অ্যাপগুলোকে দেখতে পাবেন। একদম একদম নিচে স্ক্রল করে গেলে হয়তো আপনি ইউটিউবটাকে পাবেন। এই যে ইউটিউব, এখানে দেখেন 6.44 জিবি কিন্তু স্টোরেজ আছে। অবাক করার মতো না, ইউটিউব অ্যাপস এত বড় হবে কেন? এটাতে যদি প্রবেশ করেন আর যদি এখান থেকে খুঁজে খুঁজে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এটাতে প্রবেশ করেন, তাহলে কিন্তু আপনি ডিটেলসটা দেখতে পাবেন। এখানে দেখেন অ্যাপসটার রিয়েল সাইজ হচ্ছে 254 এমবি, কিন্তু ইউজার ডাটা আছে 6.19 জিবি অ্যান্ড ক্যাশ মেমোরি আছে 356 এমবি। সো এই সমস্ত জটিলতার কারণে কি হচ্ছে, আপনি ইউটিউবে কোথাও কমেন্ট করছেন, আপনার মোবাইলে স্টোরেজ কম থাকার কারণে ইউটিউব আর নতুন কোনো স্টোরেজ যোগ করতে পারতেছে না, তার কারণে কি হয়, আপনি সেই কমেন্টটা আর দেখতে পারেন না। এই জিনিসটা থেকে, এই প্রবলেমটা থেকে সলভ পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এখানে প্রথমে ক্লিন ক্যাশে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্লিন স্টোরেজ আর এখান থেকে ক্লিন ক্যাশ, এই দুইটা জিনিস ডিলিট করে দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন আপনার ইউটিউবের যে অ্যাপসটা আছে এটা একেবারে দুধের ধোয়া তুলসী পাতার মতো হয়ে যাবে। মানে এই অ্যাপসটা দিয়ে এখন আপনি যাকে খুশি তাকে কমেন্ট করতে পারবেন, একেবারে নতুন মতো হয়ে যাবে। সো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাহবুব হাসান ভাইয়ের জন্য শুভকামনা রইল, আপনি আপনার অ্যাপসটাকে এরকমভাবে ইউজার ডাটাটা যেটা আছে সেটাকে ডিলিট করে নতুনভাবে ইউটিউবটাকে ওপেন করুন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ হয়তো আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। বাকিটা আল্লাহর হাতে। যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনারা জানেন আপনাদের কমেন্ট আমি খুবই ঘেটে ঘুটে গুরুত্ব সহকারে দেখে থাকি। সবার comment option ঠিকঠাক হয়ে যাবে এই প্রত্যয় নিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।